ইসলামের প্রতি ক্ষিপ্ত হয়েছে। তার এই ধারাবাহিকতায় পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ভারতের আজকে প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই সরকার টিকে আছে। চোদ্দ সালে নির্বাচন হয় নাই, এই ভারতের সহযোগিতার কারণেই বিনা ভোটেই তারা নির্বাচিত হয়েছে। আঠারো সালে তারা নির্বাচন করলেন, রাতের অন্ধকারেই তারা নির্বাচন করে শেষ করে দিলেন। আর গত নির্বাচন তো দেখলেন, দামি একটা নির্বাচন করেছে যেখানে জনগণ অংশগ্রহণ করে নাই। এরকম একটা দায়িত্বহীন সরকার যদি ক্ষমতায় জনগণ উপরে বসে থাকে, আর এই বিপদ আপদ আসে, আর এই বিপদ আপদে মানুষের পাশে তারা থাকবে, এটা চিন্তা করার কোনো কারণ নাই। বরং যারাই এই দেশকে মানুষের গোলামি থেকে মুক্ত করার চেষ্টা করেছে, মানুষকে আল্লাহর গোলাম বানানোর চেষ্টা করছে, তাদের উপরে পর্যায়ক্রমে দলন নিপীড়ন, বারবার কারাগারে নির্যাতন, যত রকমের স্টিম রোলার আছে নির্যাতনের তারা চালিয়েছে। আমরা ঢাকায় থাকি, আন্দোলন করতে যেয়ে বারবার একই কারণে, আমাদের কোনো দোষ নাই, দোষ একটাই, আমরা কেন এই দেশের মানুষকে মুক্ত করতে চাই, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই জামাত ইসলামী, তাদের যে অধিকার, এই জনগণের টাকার উপর ভিত্তি করেই দেশ পরিচালিত হয়, আর জনগণকে সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়। আমরা যখন কথা বলি তখনই আমাদের উপরে খড়গস্ত হয়। আজকে সকল অধিকার থেকে জনগণকে বঞ্চিত করে শুধুমাত্র তারা নিজেরা বড় ধরনের একটা সম্পদের পাহাড় করছে, তাও এই দেশে না, তার বাইরে করেছে, যাতে তারা নিরাপদে সেটা ভোগ করতে পারে। আমি বিশ্বাস করি আল্লাহ যদি ধরে তাহলে কোনো ধরনের তারা এই পাহাড়, সম্পদের পাহাড় ভোগ করতে পারবে না। আপনারা কয়েকটা নজির দেখছেন, বেনজিরের সম্পদের পাহাড় এখন এটা ঢলে পড়েছে, আজিজের সম্পদের পাহাড় যারা এরকম হঠাৎ করে দেখেন কিছুদিন পরে পরে এক একটা ঢলে পড়ে। এটা আল্লাহর ফায়সালা, এটা কোনোদিনও হবে না সম্ভব। মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, মানুষের টাকা কুক্ষিত করে, চুরি করে এটা ভোগ করবে, এটা হবে না, এই সুযোগ তারা পাবে না। আমি বিশ্বাস করি এই দেশের মানুষ সবসময় স্বাধীন চেতা, মানুষ মানুষের গোলামি করতে চায় না, এই জন্য এই দেশের মানুষকে তারা দমিয়ে রাখতে পারবে না। আজ হোক কাল হোক এদেশে গণতন্ত্র মুক্তি পাবে এবং একদিন মানুষ ইসলামের ছায়াতলে আসবে, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য জামাত ইসলামী যে সময় যেখানে মানুষের বিপদ আপদ, যেখানে মানুষের অসুবিধা, সেখানে দৌড়িয়ে যায়। আমরা মানুষের পাশে থাকি, আমরা ইমানের দায়িত্ব মনে করি। আমরা মনে করি সকল মুসলমান ভাই ভাই, সুতরাং আমার ভাই যেখানে বিপদে পড়ুক, আমাদের ভাই যেখানে অসহায় হোক, তার পাশে যাওয়া আমাদের ইমানের দায়িত্ব, এবং এইটা মনে করেই আমরা সবসময় আমরা দৌড়ে আসি। আর অন্য কোনো বিষয় না, আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাই। আমরা সে বিশ্বাস থেকেই আপনাদের কাছে এসেছি। সুতরাং আপনারা বিশ্বাস করেন জামাত ইসলামী মূলত মানুষের দুনিয়ার শান্তি চায়, দুনিয়ার মানুষের কল্যাণ চায়, এবং পরকালেও যাতে মানুষ জান্নাতে যেতে পারে সেই চায় মানুষ চায়। জামাত ইসলামী চায় মানুষের দুইটা জিনিস, দুনিয়ায় শান্তি থাকুক, পরকালে সে শান্তিতে থাকুক। সুতরাং এই চাওয়ার সাথে আমি মনে করি।